PakhiPalon করতে চাচ্ছেন কিন্তু হ্যান্ড ফিডিং করাতে পারছেন না, কিংবা প্রয়োজনীয় জিনিস সিরিঞ্জ, হ্যান্ড ফিডিংয়ের খাবার আপনাদের কাছে নেই, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, Zubentra-তে আপনাকে স্বাগতম। যারা PakhiPalon করতে চান, পালন করার যথাযথ জিনিস সিরিঞ্জ, হ্যান্ড ফিডিংয়ের খাবার নেই, তারা এভাবে খাবার খাওয়াতে পারেন। ছোট থেকেই বাচ্চাদেরকে ভুসি, ফিড এবং ভাত খাইয়ে এদেরকে এভাবে বড় করা হচ্ছে। এদের হাতের সাহায্যে দিলে পরে ওরা খেয়ে নিচ্ছে। এদের এক্সট্রাভাবে হ্যান্ড ফিডিং করানো কিংবা এক্সট্রা খাবার প্রয়োজন পড়ছে না। আপনি চাইলে আপনার সুবিধা মতো ভাত কিংবা ভুসি কিংবা ফিড আপনি যেটা খুশি দিতে পারবেন। যেহেতু ছোটো বাচ্চা, একটু ফিডটা বেশি দিবেন, তাহলে তাড়াতাড়ি গ্রোথটা বাড়বে, বড় হবে খুব তাড়াতাড়ি। একটু বড় হয়ে গেলে আপনি একবেলা ভাত দিলেন, একবেলা ভুসি দিলেন, আর বাকি সবগুলোতে ফিড দিবেন, এক্ষেত্রে গ্রোথটা তাড়াতাড়ি বাড়বে। আর হাতের সাহায্যে এভাবে নিয়ে খাওয়াবেন, তাহলে ওরা ঠিক মতো বেড়ে উঠবে। এক্সট্রাভাবে হ্যান্ড ফিডিং করতে হবে না, এক্সট্রা হ্যান্ড ফিডিংয়ের ঝামেলা নেই। কেউ কেউ গ্রামে বসবাস করে, গ্রামে থাকে, তাদের সিরিঞ্জ কেনা কিংবা হ্যান্ড ফিডিংয়ের খাবারগুলো কেনা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এভাবে খাওয়ালে হ্যান্ড ফিডিংয়ের ঝামেলাটা আর থাকে না।